এই তাসদিদ থাকার কারণে এই মিম এই মিমের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে। তাসদিদ থাকার কারণে এই মিম মিমের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে। আতআমাহুম, আতআমাহুম মিন জু'। ভাইয়ে হুনরায় বিদেশ থাকিয়া। বাস। আতআমাহুম মিন জু'। তারপর দেখুন, তোরা। ওয়াও জবর ওয়া, আলিফ খাড়া জবর আ, ওয়া আ, ওয়াও জবর ওয়া, আলিফ খাড়া জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম। এই মিম গিয়ে এই মিমের সাথে যুক্ত হয়ে যাবে, এই মিম এই মিমের সাথে যুক্ত হয়ে যাবে। ওয়া আমানাহুম মিন, এই মিম গিয়ে আবার নুনের সাথে যুক্ত হবে, কেননা নুনের উপর রয়েছে সাকিন। এই নুনের উপর সাকিন থাকার কারণে এই মিম গিয়ে নুনের সাথে যুক্ত হয়ে যাবে। ওয়া আমানাহুম মিন খাউফ, খা ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন। ওয়া আমানাহুম মিন খাউফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন, এবং কোরআন শরীফ যদি আপনাদের শুদ্ধ ভুল থেকে থাকে তাহলে অবশ্যই শুদ্ধ হয়ে যাবে আপনারা যদি কন্টিনিউ করেন। এবং বুঝতাম পারলাম না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, রা জবর রা, আ রা, হামজা ইয়া জবর I, আ রা I, আ রা আই, তা লাম জবর তাল, আরাআইতাল, আরাআইতাল। তা গিয়ে লামের সাথে যুক্ত হবে, কেননা লামের উপর রয়েছে তাসদিদ। এই লামের উপর তাসদিদ থাকার কারণে স্ট্যান্ডগুলি যায়। তা গিয়ে লামের উপর, তা গিয়ে লামের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে, কেননা এই লামের উপর রয়েছে তাসদিদ। এই তাসদিদ থাকার কারণে তা গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে। তালাম জবর তাল, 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 লাম জবর লা, তাল্লা, জাল জের জি, তাল্লাযী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরাআইতাল্লাযী তারপর কি? ইয়া, ইয়া পেশ ইউ, বাদে গরু ভাঙিল তো। ইয়া পেশ you, calf জাল জবর কাজ, ইউ কাজ জাল জের জি, ইউকাযযি, বা পেশ বু, ইউকাযযিবু। আর হইতো না। 10। ইয়া পেশ you, calf জাল জবর কাজ, ইউ কাজ জাল জের জি, ইউকাযযি, বা পেশ বু, ইউকাযযিবু, ইউকাযযিবু। বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, বা গিয়ে দালের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে, কেননা এই দালের উপর রয়েছে তাসদিদ। এই তাসদিদ থাকার কারণে বা গিয়ে দালের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। বা দাল জের বিদ, বা দাল জের বিদ, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, দাল ইয়া জের দি, বিদ্দি, বিদ্দি, নুন জের নি, বিদ্দিন। পুরা হচ্ছে أرأيت الذي يكذب بالدين، يكذب بالدين। তারপর দেখুন, ফা জবর ফা, ফা জবর ফা, জাল খাড়া জবর জা, ফাযা, ফা জবর ফা, জাল খাড়া জবর জা, ফাযা, লাম জের লি, ফাযালি, ফাযালি। কাফ লাম জবর কাল, কাফ গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা লামের উপর রয়েছে তাসদিদ। এই তাসদিদ থাকার কারণে কাফ গিয়ে লামের সাথে সরাসরি কী হবে? যুক্ত হয়ে যাবে। কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। ফাযালিকাল্লা, ফাযালিকাল্লা। জাল ইয়া জের জি, এই জাল গিয়ে আবার ইয়ার সাথে যুক্ত হয়ে যাবে, কেননা ইয়ার উপর রয়েছে সাকিন। ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী।
তারপর দেখুন, একটু ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, ইয়া দু, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, ইয়া দু, আইন লাম জবর আইন, আইন লাম পেশ উল, আইন লাম পেশ উল, ইয়া দু উল, ইয়া দু উল। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, আইনে গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে। হাবিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ইয়া দুউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম জবর মা, ইয়াতিমা। যদি আপনারা একসাথে পড়েন, তাহলে এই মিমকে সাকিন করে পড়তে হবে, কেননা মিমের উপর রয়েছে একটি মাত্র জবর। যদি মিমের উপর দুইটি জবর থাকতো এবং সাথে আলিফ থাকতো, তাহলে এই মিমকে একটি জবর দিয়ে পড়তে হতো, কিন্তু এখানে একটি মাত্র জবর থাকার কারণে এই মিমকে তামার সময় সাকিন হয়ে যাবে। যেমন, فذلك الذي يدع اليتيم। পড়া শেষ হবে 8:30 বা 9টার দিকে, 8:30 পরে। তারপর দেখুন, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দদ পেশ হুদ, ইয়া জবর ইয়া, হা দদ পেশ হুদ, ইয়াহুদ, দদ পেশ দু, ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা। ওয়ালা ইয়াহুদ্দু আলা। তা জবর ত, আইন আলিফ জবর আ, ত জবর ত, আইন আলিফ জবর আ, তো আ, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, তো আমিল, তো আমিল। কিবা দিলে মানুষ তাই হবাই দিল। তো আমিল, মিম সিন জের মিস, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, মিস কি, নুন জের নি, মিসকিন। ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম লাম জের মিল, এই মিমে গিয়ে লামের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে। মিম লাম জের মিল, মিম গিয়ে লামের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে, কেননা মিমের উপর রয়েছে সাকিন। মিমের উপর সাকিন থাকার কারণে এই মিম গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে। মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম সিন জের মিস, এই মিম গিয়ে আবার সিনের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে, কেননা সিনের উপর রয়েছে সাকিন। মিস, মিম সিন জের মিস, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, মিস কি, মিস কি, নুন জের নি, মিসকিন। আলা তুআমিল মিসকিন। এই মিম গিয়ে লামের সাথে সরাসরি যুক্ত হয়ে যাবে, কিন্তু আলিফ, এইটা মাঝখানে যে একটা আলিফ রয়েছে, এই আলিফটা আমরা কেন পড়ব না? এই আলিফের উপর যদি জবর, জের, তসদিদ, সাকিন এগুলোর মধ্যে কোনো একটি থাকতো, তাহলে অবশ্যই এই আলিফকে আমরা পড়তাম। কিন্তু এখানে জবর, জের, জবর, পেশ, আলিফ কিছু না থাকার কারণে এই আলিফকে আমরা পড়তে পারছি না, বা পড়ার দরকার নাই, পড়তে হবেও না। এটা কিন্তু লিখতে আছে কিন্তু পড়তে নেই। তুআমিল মিসকিন, মিসকিন, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, মিস কি, নুন জের নি, মিসকিনি, মিসকিনি। মিম গিয়ে সিনের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা সিনের উপর রয়েছে সাকিন। মিম সিন জের মিস, মিম সিন জের মিস, কাফ গিয়ে আবার ইয়ার সাথে যুক্ত হয়ে যাবে। কাফ ইয়া জের কি, মিস কি, কাফ ইয়া জের কি, মিস কি, মিস কি, নুন জের নি, মিসকিন। তুআমিল মিসকিন। ফা জবর ফা, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, ফা ওয়াই, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াইলুল, ফাওয়াইলুল, লাম লাম দুই জের, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল। ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াও গিয়ে ইয়ার সাথে, এটা হচ্ছে ইয়া, ইয়ার সাথে যুক্ত হয়ে যাবে, কারণ ইয়া হচ্ছে সাকিন। এই সাকিন থাকার কারণে ওয়াও গিয়ে ইয়ার সাথে যুক্ত হয়ে যাবে। ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, ফা ওয়াই। লাম গিয়ে আবার এই লামের সাথে যুক্ত হয়ে যাবে। লাম গিয়ে আবার এই লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা এই লামের উপর রয়েছে কি? তাসদিদ। এই লামের উপর রয়েছে তাসদিদ। এই তাসদিদ থাকার কারণে এই লাম গিয়ে এই লামের সাথে যুক্ত হয়ে যাবে। লাম লাম দুই পেশ লুল, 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 ফাওয়াইলুল, ফাওয়াইলুল। ওয়াও গিয়ে ইয়ার সাথে যুক্ত হয়ে যাবে ফাওয়াই, লাম গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে লুল, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াইলুল। আবার এই লাম গিয়ে এই লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা এই লামের উপরও রয়েছে সাকিন। লাম লাম জের লিল, লাম লাম জের লিল, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল। বুঝতে পারছেন? মিম পেশ মু, সাদ লাম জবর সল, মিম পেশ মু, সাদ লাম জবর সল, মুসল, মুসল, লাম ইয়াজের লি, মুসাল্লি, মুসাল্লি, নুন জবর না, মুসাল্লিন। পুরো আয়াত হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমি আপনাদেরকে আবার বুঝিয়ে বলি। ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, কি হলো? ফা ওয়াই। ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই। লাম লাম দুই, লাম লাম দুই পেশ লুল, লাম গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা এই লামের উপর রয়েছে তাসদিদ। এই লামের উপর তাসদিদ থাকার কারণে, দেখা যায় না? এই লামের উপর তাসদিদ থাকার কারণে এই লাম গিয়ে এই লামের সাথে যুক্ত হয়ে যাবে। ফাওয়াইলুল লিল, মিম পেশ মু, সাদ লাম জবর সল, এই সাদ গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা এই লামের উপর কি রয়েছে? তাসদিদ। সাদ লাম জবর সল, মুসল, লাম ইয়াজের লি, মুসাল্লি, মুসাল্লি, নুন জবর না, মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তারপর হচ্ছে আলিফ। আলিফ গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, আল্লাযী। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী।
এই আলিফে গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা লামের উপর রয়েছে তাসদিদ। তাসদিদ থাকার কারণে আলিফে গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে। আলিফ লাম জবর আল, লাম জবর লা, এ হচ্ছে কি আল্লাহ। জাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হয়ে যাবে, কেননা ইয়ার উপর রয়েছে কি? ইয়ার উপর রয়েছে সাকিন। ইয়ার উপর সাকিন থাকার কারণে জাল গিয়ে ইয়ার সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর। জামিল, কিতা খবর, ভালা আছো নি? আল্লাহ, বহুত দিন পরে লাইভ মোটামুটি, বুঝছেন? আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম। এই হা গিয়ে মিমের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা মিমের উপর রয়েছে তাসদিদ, মিমের উপর রয়েছে সাকিন। এই মিমের উপর সাকিন থাকার কারণে হা গিয়ে মিমের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম। জামিল, ভালো চালিয়ে যান, অসংখ্য ধন্যবাদ জামিল তোমারে। আল্লাযীনা হুম, আইন নুন জবর আন, এই আইন গিয়ে নুনের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা নুনের উপর রয়েছে কি? সাকিন। আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আল্লাযীনা হুম আন, আল্লাযীনা হুম আন। তারপর দেখুন, সাদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, সলা, সাদ জবর স, লাম জবর লা, কি হলো? সলা। এই লাম, এটা হচ্ছে আলিফ। সাদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, সলা, তা জের তি, তা জের তি, হা মিম জের হিম, হা মিম জের হিম, সলাতিহিম, সলাতিহিম। এই হা গিয়ে মিমের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা মিমের উপর কি রয়েছে? সাকিন। মিমের উপর সাকিন থাকার কারণে হা গিয়ে মিমের সাথে যুক্ত হয়ে যাবে। তা হা মিম জের হিম, হা মিম জের হিম, সলাতিহিম, সলাতিহিম। তারপর দেখুন সিন, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, সাহু। হা ওয়াও পেশ হু কেন হবে? এই ওয়াওয়ের উপর রয়েছে সাকিন, ওয়াওয়ের উপর সাকিন রয়েছে। এই ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে হা গিয়ে ওয়াওয়ের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুনা, হুনা। সলাতিহিম সাহুন।
অবশ্যই বুঝতে পারছেন। এই ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে হা ওয়া পেশ হু হবে, হা গিয়ে ওয়াওয়ের সাথে কী হবে? যুক্ত হয়ে যাবে। নুন জবর না, হুন, হুন। তারপর দেখুন, আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। আলিফ গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা লামের উপর কি রয়েছে? তাসদিদ রয়েছে। আলিফ লাম জবর আল, লাম জবর লা, কি হলো? আল্লাহ, আল্লাহ। জাল ইয়া জের জি, আল্লাযী, আল্লাযী। জাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কেননা ইয়ার উপর রয়েছে সাকিন। এটা হচ্ছে কি? সাকিন। এই সাকিন থাকার কারণে জাল গিয়ে ইয়ার সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা। হামিম পেশ হুম, হা গিয়ে মিমের সাথে, হা গিয়ে মিমের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা মিমের উপর কি রয়েছে? সাকিন। এই সাকিন থাকার কারণে হা গিয়ে মিমের সাথে যুক্ত হয়ে যাবে। হামিম পেশ হুম, হামিম পেশ হুম, হামিম পেশ হুম। আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম। বুঝতে পারছেন? ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, রা আলিফ জবর র, ইউ র, ইউ র। হামজা পেশ উ, ইউরা উ, ইউরা উ। হামজা ওয়া পেশ উ, হামজার উপর রয়েছে সাকিন, সরি, হামজার উপর রয়েছে পেশ, হামজা ওয়া পেশ উ। ওয়াওয়ের উপর সাকিন থাকা, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে এই হামজা গিয়ে ওয়াওয়ের সাথে কী হবে? হামজা দিয়ে যুক্ত হয়ে যাবে। ওয়াওয়ের উপর কী হবে? যুক্ত হয়ে যাবে। হামজা ওয়া পেশ উ, হামজা ওয়া পেশ উ, নুন জবর না, উ না, উ না, ইউরাউন। আবার দেখুন, আলিফ লাম জবর আল, লাম জবর লা, কি হবে? আল্লাহ, আল্লাহ। এই লামের উপর কি রয়েছে? তাসদিদ। এই তাসদিদ থাকার কারণে আলিফে গিয়ে লামের সাথে যুক্ত হবে, আলিফে গিয়ে লামের সাথে যুক্ত হবে, কেননা লামের উপর রয়েছে তাসদিদ। এটা হচ্ছে কি? তাসদিদ। এই তাসদিদ থাকার কারণে লাম আলিফ গিয়ে লামের সাথে যুক্ত হবে। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জাল ইয়া জের জি, এটা হচ্ছে জাল, এটা হচ্ছে কি? ইয়া। ইয়ার উপর রয়েছে সাকিন। এই সাকিন থাকার কারণে জাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, জাল গিয়ে ইয়ার সাথে কি হবে? যুক্ত হবে। এই যুক্ত হওয়ার কারণে জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি, তাহলে এই দুই তিনটি অক্ষর এখানে হলে কি হবে? আল্লাযী, আল্লাযী, নুন জবর না, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা।
তারপর দেখুন হামিম পেশ হুম, হা গিয়ে মিমের সাথে কি হবে? যুক্ত হবে। হামিম পেশ হুম, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম। ইয়া পেশ ইউ, রা জবর রা, ইউরা, হামজা ওয়া পেশ উ, উ, নুন জবর না, উনা, ইউরাউনা, ইউরাউনা। তারপর দেখুন ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম, ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম, ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ইয়া গিয়ে মিমের সাথে কি হবে? যুক্ত হবে। ইয়া গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কেননা মিমের উপর রয়েছে সাকিন। মিমের উপর সাকিন থাকার কারণে ইয়া গিয়ে মিমের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। ওয়ায়াম, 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 নু জবর না, ওয়ায়াম না, ওয়ায়াম না। তারপর কি আইন, আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। আইন গিয়ে ওয়াওয়ের সাথে কি হবে? যুক্ত হবে। আইন পেশ উ, আইন পেশ ওয়ায়াম না, নু জবর না, আইন পেশ উ, আইন পেশ উ, নাউ, ওয়ায়ামনাউ, নুলাম জবর নাল, এই নু গিয়ে লামের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। নু গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে, কেননা লামের উপর রয়েছে এই সাকিন থাকার কারণে নু গিয়ে লামের সাথে কি হবে? যুক্ত হবে। নু গিয়ে লামের সাথে কি হবে? যুক্ত হবে। ওয়ায়ামনাউনাল, ওয়ায়ামনাউনাল, নাউনাল, এই নু গিয়ে লামের সাথে যুক্ত হয়ে যাবে সরাসরি। এই আলিফটা কেন আমরা পড়বো না? এটা হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে। এটা কারণ হচ্ছে আলিফের উপর যদি জবর কিংবা পেশ অথবা তাসদিদ অথবা সাকিন এগুলোর মধ্যে কোনো একটি থাকতো, তাহলে এই আলিফকে আমরা পড়তে হতো, কিন্তু এখানে কিছুই নেই, এর জন্য আলিফকে আমরা কি করব না? পড়বো না। নু গিয়ে সরাসরি কি হবে? লামের সাথে কি হবে? যুক্ত হবে। নু গিয়ে লামের সাথে সরাসরি যুক্ত হবে। নুলাম জবর নাল, নুলাম জবর নাল, নুলাম জবর নাল, ওয়ায়ামনাউনাল, ওয়ায়ামনাউনাল। মিম আলিফ জবর মা, আইন পেশ উ, মাউ, মিম আলিফ জবর মা, আইন পেশ উ, থাকিতে মাউ, নু জবর না, মাউন।
ওয়ায়ামনাউনাল মাউন। আইন গিয়ে বাবার সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। আইন গিয়ে বাবার সাথে যুক্ত হয়ে যাবে, কেননা আইনের উপর রয়েছে, ওয়াওয়ের উপর রয়েছে সাকিন, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে আইন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আইন গিয়ে বাবার সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে।
নাদিম ভাই দিয়েছেন, জিহান ভাই, ভাই বলেন কি হয়েছে? ভাই আপনারা সবাই কেমন আছেন? আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাই একটু কমেন্ট করে জানান, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টে বললে ভালো হইতো ভাই, বলেন। হ্যাঁ ভাই বলেন, বলেন জিহান ভাই বলেন, বলেন ভাই কে কোন জায়গা থেকে বলতেছেন ভাই একটু বলেন, আমার সাথে কথা বলেন ভাই। তিনজন লাইভে জয়েন আছেন।
ইযা জাআ।